আজকে যে প্রধানমন্ত্রী ভোটের আগে হেফাজতের নেতাদের সাথে শুকরানা মাহফিল করে যখন তাদেরকে কথা দিয়েছিল দেশ চলবে মদিনা সনদ অনুযায়ী, এখন যখন দেশ মদিনা সনদ অনুযায়ী চলছে না, তখন তাদের সাথে সরকারের নানা ধরনের বিরোধ হচ্ছে। এখন তারা সরকার এখন সেই হেফাজতের নেতাদেরকে দমন পীড়ন করছে, তাদের মধ্যে গ্রুপ দাঁড় করিয়ে দিচ্ছে, বিভাজন তৈরি করছে। আবার যখন নিরীহ ছাত্র, মাদ্রাসার ছাত্ররা যখন আন্দোলন করে প্রতিবাদ জানায়, তখন তাদের উপরে লাঠিচার্জ করে। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, বাংলাদেশ তো কোনো একেবারে ইরানের মতো কোনো ইসলামী বিপ্লবের দেশ না। আপনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কথা দিয়েছেন মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে। তো এখন আবার আপনার সরকার বিভিন্ন এম্বাসি, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলোকে কেন মেসেজ দিচ্ছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে? এজন্যই আমি জুনায়েদ সাকি ভাইদের একটি প্রেস ক্লাবের একটি সমা শাহবাগের একটি সমাবেশে বলেছিলাম, ধর্মভিত্তিক রাজনীতির ক্ষেত্রে কিংবা সাম্প্রদায়িকতার প্রশ্নে এই সরকার বনের ঘরের মাসি পরের ঘরের পিসি। অর্থাৎ অর্থাৎ এই সরকার মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা বললেও তারাই ক্ষমতায় থাকার জন্য সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াচ্ছে সারা বাংলাদেশে। আজকে একজন মন্ত্রীর কাছ থেকে হুমকি শুনতে হয় যে ঘাড় মটকে দেবেন। কত বড় হিংস্র হলে একজন উপ উপমন্ত্রীর মুখ থেকে এ ধরনের কথা বের হতে পারে। আজকে মাদ্রাসা ছাত্রদেরকে কোন ধরনের তথ্য প্রমাণ ছাড়াই নির্বিচারে জঙ্গির তকমা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষকে যারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আজকে যারা আমরা রাজপথে আছি, তাদেরকে জামাত শিবিরের এজেন্ট বানানো হচ্ছে, জামাত শিবির বানানো হচ্ছে। আজকের এই শহীদ মিনার থেকে কসম করে বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি প্রমাণ করতে পারেন আমরা জামাত শিবিরের এজেন্ডা নিয়ে রাজনীতি করি, আমরা জামাত শিবিরের সাথে নিয়ে রাজনীতি করি, আমরা রাজনীতি করবো না, এই সবার সাথে কথা দিলাম। কিন্তু আপনারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে যে একটি বিভাজিত সমাজে রূপান্তর করেছেন, বাংলাদেশকে একটি সাম্প্রদায়িকতার সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন, সেই আপনাদের উদ্দেশ্য হাসিল করার জন্য যাকে তাকে ট্যাগ দিচ্ছেন, যার তার বিরুদ্ধে মামলা দিচ্ছেন। এই পথ থেকে যদি আপনারা সরে না আসেন, আপনাদের পরিণতি ভয়াবহ হবে, কথা দিলাম। আপনারা জনগণের আস্থা নাই, প্রশাসনের আস্থা নাই। আজকে।